ভুল ডিসিশন নেওয়ার ভয়ে অনেকেই দাঁড়িয়ে থাকে জীবনের মোড়ে, চুপচাপ নিশ্চুপভাবে, আরও একটু দেখি, পরে করব, সঠিক সময় এলে শুরু করব। কিন্তু সেই সঠিক সময় আর আসে না। এই অপেক্ষার মাঝেই স্বপ্নগুলো ধীরে ধীরে ঝাপসা হয়ে হারিয়ে যায়। জীবন কখনো থেমে থাকে না, সময়ও না। আর স্বপ্ন তো চিরকাল কারোর জন্য অপেক্ষা করে না। হয়তো সাহস করে এক পা এগিয়ে গেলে ভুলও হতে পারত, কিন্তু সেই ভুলটাই হয়তো খুলে দিত নতুন এক দিগন্তের দরজা। বসে থাকা নিরাপদ, কিন্তু সেই নিরাপত্তা খোলসেই অনেক স্বপ্ন মারা যায়। ভুল ডিসিশনের ভয়কে পেছনে ফেলে এগিয়ে যাওয়াটাই সাহস, আর সে সাহসই ভবিষ্যৎ গড়ে তোলে। কারণ জীবনে দাঁড়িয়ে থাকা নয়, এগিয়ে যাওয়াটাই আসল বাঁচা। তাই আসুন আর সবাই মিলে ভালোবেসে আমার সঙ্গে বলুন, জয় শ্রীকৃষ্ণ। ভালো লাগলে একটা কমেন্ট করে জানাবেন। আপনার প্রতিক্রিয়া আমাদের অনুপ্রেরণা দেয়। আর এমন হৃদয় ছুঁয়ে যাওয়া কন্টেন্ট পেতে ফেসবুক থেকে দেখলে ফলো শেয়ার করে পাশে থাকবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।